আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? তো আমরা গত ভিডিওতে মনোস্যাকারাইড সম্পর্কে তাদের উদাহরণ হিসেবে শিখেছি আমরা উদাহরণগুলা। আজকে আমরা যেটা করব, কার্বোহাইড্রেট আঁকা শিখব। এটা কিন্তু খুবই দরকার। হ্যাঁ, আমরা জানবো যে কোনটা কিভাবে আঁকতে হয় এবং কার্বোহাইড্রেট আঁকা খুবই সহজ একটা নিয়ম আছে, সেটা আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিব। হ্যাঁ, তো চলে আসো, আমরা মনোস্যাকারাইডগুলো আঁকা শিখবো আর কি এখন আজকে। তো আমরা মনোস্যাকারাইড পড়তেছিলাম, ঠিক আছে। তো প্রথমে আমরা তিন কার্বন থেকে শুরু করি। তিন কার্বন যেগুলা বা যেগুলাকে আমরা বলতেছিলাম ট্রায়োজ, ট্রায়োজের জন্য কি লিখেছিলাম বলেন? আমরা লিখেছিলাম হচ্ছে গাধা, আমরা গাধা লিখেছিলাম কিন্তু। হ্যাঁ, তো এই যে গাধা, জিএতে ছিল গ্লিসারালডিহাইড আর ধাতে ছিল ডাইহাইড্রোক্সি অ্যাসিটন। তো এখন তিন কার্বন বিশিষ্টগুলো কিভাবে আঁকবো আমরা? খুবই সহজ ব্যাপার। আমরা প্রথমে তিনটা কার্বন দিব, এক দুই তিন, তিনটা কার্বন দিয়ে নিলাম। এখন আমি গতদিন তোমাদের পড়াইছিলাম যে গ্লিসারালডিহাইড যেটা, সেটা হচ্ছে অ্যালডোজ, বানানটা ছোট, আর ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন, আমি নামের মধ্যে দেখো কিটোন আছে, তাহলে ওটা হচ্ছে একটা কিটোজ। এখন প্রথম কথা হচ্ছে, যখন আমরা অ্যালডোজ আঁকবো, অ্যালডোজ আঁকলে অ্যালডিহাইড মূলকটা কিন্তু সবসময় এক নাম্বার কার্বনে হবে। যখন নাম্বারিং যদি করি, এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, ঠিক আছে। তো অ্যালডিহাইড মূলকটা সব সময় এক নাম্বার কার্বনে হবে, কারণ অ্যালডিহাইড মূলকটা কিন্তু একটা পাওয়ারফুল মূলক, শক্তিশালী মূলক। তো যখনই তুমি একটা কোনো একটা গঠনের মধ্যে, কোনো একটা যৌগের গঠন বা মৌলের গঠনের মধ্যে যখনই তুমি অ্যালডিহাইড দেখবা, অ্যালডিহাইডটা কিন্তু সবার প্রথমে এক নাম্বার কার্বনে দিতে হবে। হ্যাঁ, ব্যতিক্রম আছে অবশ্যই, শক্তিশালীর দিক দিয়ে যদি তুমি আবার যদি কার্বক্সিলিক মূলক দেখো, সেটা প্রথমে আসে, ঠিক আছে। ওই মানে এই যে এখন থেকে তুমি মনে রাখো, কেমিস্ট্রিতে যদিও পড়বা তোমরা এটা, যে প্রথমে আমরা রাখি সচরাচর সি ডাবল এইচ অ্যাসিড মূলক, দুই নম্বরে আমরা সচরাচর রাখি হচ্ছে সিএইচও। কিছু আলাদা আছে, বাট এখন তুমি এই দুইটাই মনে রাখো যে সবচেয়ে শক্তিশালী হিসেবে আমরা কার্বক্সিলিক মূলক বা জৈব অ্যাসিডের যে মূলকটা আছে সেটা ব্যবহার করি, দুই নম্বরে আমাদের অ্যালডিহাইড মূলকটা। তো এখানে যেহেতু অ্যালডিহাইড আছে, এখানে তো অ্যাসিড মূলক তো নাই, তাই না? অ্যালডিহাইড মূলক আছে, তাহলে অ্যালডিহাইড মূলকটা শক্তিশালী, তাই সেটাকে সবসময় আমরা এক নম্বর কার্বনে দিব। এক নম্বর কার্বনে দিয়ে নিলাম। বাকিগুলা কি করব দেখো, বাকিগুলাতে প্রথমে বাকি যে কার্বনগুলা সেগুলাতে একটা করে হাইড্রক্সিল দিব আমরা প্রথমে। হাইড্রক্সিল দেওয়ার পরে বাকি যে কার্বনের হাতগুলা ফাঁকা থাকবে সবগুলাতে আমরা হাইড্রোজেন দিয়ে দিব। আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে চার, আমরা জানি না যোজনী হচ্ছে চার কার্বনের, চার মানে চারটা হাত বলি আমরা, তাই তো? তো দেখো দুই নাম্বার কার্বন যেটা আছে আমাদের, দুই নাম্বার কার্বনে ফাঁকা আছে কয়টা? একটা হাত ফাঁকা আছে, তাই এখানে আমরা একটা হাইড্রোজেন দিব। তিন নাম্বার কার্বনে খেয়াল করে দেখো দুইটা হাত ফাঁকা, তাই এখানে আমরা দুইটা হাইড্রোজেন দিয়ে দিব।
ঠিক আছে? এই জিনিসটাকেই পরবর্তীতে মনে করো যে এইভাবে দেখবা যে লেখা অনেকেই এঁকে রাখবে, ওইচ, এখানে এইচ, আর এখানে এইটা দেখবা তিন নাম্বার কার্বন লেখা রাখে সিএইচ টু ওইচ, কারণ এই যে দেখো দুইটা হাইড্রোজেন আছে তাই সেটাকে সিএইচ টু ওইচ এইভাবে লেখা যায়। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল গ্লিসারালডিহাইড। সহজ ব্যাপার, তিনটা কার্বন ছিল তাই আমরা তিনটা কার্বন, যেটার নাম ট্রায়োস তাই তিনটা দিলাম, দেওয়ার পরে এক নাম্বার কার্বনে আমরা অ্যালডিহাইড মূলক দিলাম, বাকি যে কার্বনগুলা প্রথমে একটা করে হাইড্রোক্সিল দিব, দেওয়ার পরে যে হাতগুলা ফাঁকা থাকবে সেগুলো আমরা হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিব। তাহলে এটা কিন্তু আমাদের কি হয়ে গেল, এটা আমাদের গ্লিসারালডিহাইড আঁকা হয়ে গেছে। তাহলে গ্লিসারালডিহাইড আমরা শিখলাম। এবার চলে আসো আমরা কি শিখবো, এরপরে আমরা শিখবো হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন, কিটোনটা আমরা শিখবো। সরি, এটাকে আমরা একটু এদিকে সরিয়ে নিয়ে আসি। আচ্ছা, এখন খেয়াল করো, এটা মুছে দিই, এটা আমাদের গ্লিসারালডিহাইড হয়ে গেছে। এবার আমরা আঁকবো হচ্ছে আমাদের ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন, মানে কিটোন মূলক আসবে। তো এটাও কি, এটাও যেহেতু ট্রায়োস তাই প্রথমে আমরা তিনটা কার্বন দিয়ে নিব, তিনটা কার্বন দিয়ে নিলাম, এটা এক নাম্বার কার্বন, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার। হ্যাঁ, এখন কাহিনী হচ্ছে দেখো ভাই, এখানে আবার একটা কথা মনে রাখবা যে কিটোন মূলক কিন্তু কখনোই এক নাম্বার কার্বনে থাকতে পারে না, কিটোন মূলক সবসময় থাকবে দুই নাম্বার কার্বনে। তাই যখনই কিটোজ আঁকবো আমরা তখন দুই নাম্বার কার্বনে আমরা কিটোন মূলক দিয়ে নিলাম। এই যে দেখো আমাদের কিন্তু কিটোন মূলক দিলাম, এটা হচ্ছে কিটোন মূলক। এবং দেখো কিটোন মূলক দিলেই দুই নাম্বার কার্বনে কিন্তু সবগুলো হাত কিন্তু পূরণ হয়ে গেছে। দেখো এই যে দেখো অক্সিজেনের সাথে দুইটা, এখানে একটা, এখানে একটা, চারটা হয়ে গেছে। তাহলে দুই নাম্বার কার্বনে আর হাত দেওয়ার কোনো আমাদের দরকার নাই। এখন বাকিগুলো আমরা খেয়াল করি, বাকিগুলো দেখো এক নাম্বার কার্বন যেটা, তাহলে এখানে প্রথমে আমরা কি করব, একটা ওএইচ যোগ করব, তিন নাম্বার কার্বনে আমরা একটা ওএইচ যোগ করব। বাকি যে হাতগুলো থাকবে সেগুলো কি করব, হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম। এই যে দেখো এটাই কিন্তু আমাদের সেই ডিএইচএ বা ডাইহাইড্রোক্সি অ্যাসিটন কিন্তু আঁকা হয়ে গেল। ঠিক আছে, এটাই কিন্তু সেই ডাইহাইড্রোক্সি অ্যাসিটন আমাদের আঁকা হয়ে গেল। তোমাদের অনেকেই এখন আমাকে বলে ভাইয়া কেন আমরা এক নাম্বার কার্বনে কিটোন দিতে পারবো না, কি হইতো দিলে, সমস্যা কি ছিল, তাই না? তো এখন তোমাদের আমি একটু দেখাই যে মনে করো আমরা এই কিটোন যেটা সেটা আমরা এক নাম্বার কার্বনে, সরি দুই নাম্বারে না দিয়ে এক নাম্বার কার্বনে দিলাম। এক নাম্বার কার্বনে দিলে কি ঘটতে পারে, একটু মুছে দিই এটা, তোমাদের দেখায় আসলে এক নাম্বার কার্বনে কেন দিই না আমরা।
এই যে মনে করো এরকম দিলাম, দেওয়ার পরে কিটোন মূলক মানে এই যে এরকম একটা মূলক দিলা তুমি, ঠিক আছে না? সি এর সাথে ও দুই বন্ধন দিয়ে যোগ হলো অক্সিজেন আর কার্বন। কিন্তু এখন খেয়াল করো, তুমি যদি এক নাম্বার কার্বনে দাও তাহলে কি তার হাত পূরণ হয়েছে? হয় নাই তো, কার্বনের তো একটা হাত ফাঁকা আছে। ফাঁকা আছে মানে কি তোমাকে অবশ্যই এখানে একটা হাইড্রোক্সিল দিতে হবে, অথবা তুমি হাইড্রোক্সিল না হলেও এখানে একটা হাইড্রোজেন কিছুতে একটা যোগ হবে, হাইড্রোজেন আসলো। এখন দেখো যখন তুমি হাইড্রোজেন দিলা তো এটা তো আর কিটোন মূলক থাকলোই না, এটা কি হয়ে যাচ্ছে? এটা কিন্তু এই যে দেখো একটু আগে অ্যালডিহাইড মূলক দেখালাম না, এটা কিন্তু অ্যালডিহাইড মূলক হয়ে যাচ্ছে। তাহলে লাভ হইলো, অ্যালডিহাইড মূলক হয়ে গেলে কোনো কাজ হলো? কিটোন তো তাহলে হইলো না, সেটা অ্যালডিহাইড হয়ে যাচ্ছে। তাই আমরা এক নম্বর কার্বনে দিতে পারি না। আবার অ্যালডিহাইড না হয়ে আরো একটা কিছু হয়ে যেতে পারে, যেমন মনে করো তুমি এখানে এইচ না দিয়ে তুমি এখানে দিছো ওএইচ, তাহলে এটা কি হবে? এটা কিন্তু এবার আবার জৈব অ্যাসিডের মূলক হয়ে যাবে, ঠিক আছে না? জৈব অ্যাসিডের মূলক সি ডাবল এইচ এই মূলক হয়ে যাচ্ছে, তাহলে কোনো লাভ হইলো? তোমার তো ভাই কিটোন থাকবেই না। কিটোন যেহেতু এক নম্বর কার্বনে যদি আমরা কিটোন দিতে চেষ্টা করি সেটা আসলে কিটোন রাখা সম্ভব না, যার কারণে আমরা কিটোন কখনোই এক নম্বর কার্বনে হবে না, সে সবসময় দুই নম্বর কার্বনে হবে, ঠিক আছে? তাই সেটাকে আমরা দুই নম্বর কার্বনে ইউজ করব। তাহলে দেখো ভাই আমরা ট্রায়োজ যেটা ছিল ট্রায়োজের দুইটা আঁকা শিখে গেলাম। এবার চলে আসো টেট্রোজ। ইজি, তুমি একটা যদি আঁকা শেখো বাকিগুলো খুবই ইজি হয়ে যাবে। টেট্রোজের সে একই কাহিনী। টেট্রোজ মানে কি? টেট্রোজ মানে হচ্ছে চারটা কার্বন। তা চারটা কার্বন দিয়ে নাও, এক দুই তিন চার, চারটা কার্বন। যদি আমরা অ্যালডোজ আঁকতে চাই তাহলে প্রথমে সিএইচও দিলাম, বাকি হাতগুলাতে কি দিব? একটা করে হাইড্রোক্সিল দিব, আর ফাঁকা যেগুলো থাকলো সবগুলাতে এক হাইড্রোজেন দিয়ে দিব, হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিব। তাহলে এটা কি হইলো? এটা দেখো একটা অ্যালডোজ হয়ে গেল। আর এটা যেহেতু আমরা চার কার্বন, চারটা কার্বন, তাহলে এটার নাম হয়ে যাবে হচ্ছে এরিথ্রোজ। এই তুমি এরিথ্রোজ আঁকা শিখে গেলা, কারণ চারটা কার্বন ছিল। আর ইরিথ্রোজ যেহেতু একটা অ্যালডোজ, আমি আগেই পড়িয়ে দিয়েছি গত ভিডিওতেই, এটা যেহেতু একটা অ্যালডোজ মানে অ্যালডিহাইড মূলক থাকে, তাহলে এটা যখন তুমি অ্যালডিহাইড মূলক দিলা তখন সেটা কিন্তু ইরিথ্রোজ হয়ে গেল, ইরিথ্রোজ হয়ে গেল। এখন যদি তুমি বলো যে তাহলে ভাইয়া কিটোন দিয়ে যেটা ইরিথ্রুলোজ ওটা কেমন হবে, তাহলে ওটাও আমরা এঁকে দেখে ফেলি। এক দুই তিন চার, আমরা জানি কিটোন সবসময় দুই নাম্বার কার্বনে দিয়ে দিলাম, বাকি হাতগুলো আমরা একটা করে হাইড্রোক্সিল দিব প্রথমে, তারপরে যেগুলো ফাঁকা থাকলো সেগুলো আমরা হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিব। পূরণ করে দাও, এই যে দেখো পূরণ করে দিলাম। কি হইলো তাহলে? এবার যেহেতু কিটোন মূলক তুমি ইউজ করছো তাহলে এটা অবশ্যই কি হবে? এটা হয়ে যাবে ইরিথ্রুলোজ।
এরিথ্রুলোজ বা এরিথ্রোলোজ বলতে পারো, এরিথ্রুলোজ হয়ে গেল। তাহলে দেখো এই যে আমাদের এটা হয়ে গেল অ্যালডোজ, এটা হয়ে গেল কিটোজ, ঠিক আছে। আর কার্বনের নাম্বারিং গুলো সবসময় একটু কইরো, কার্বনের নাম্বারিং করা বেটার। এই যে এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এখানেও সেই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ঠিক আছে। তাহলে এটা কি হলো, আমরা এটা আমরা কিন্তু টেট্রোজ আঁকাও শিখে গেছি। এবার চলে আসো আমরা আঁকা শিখবো পেন্টোজ। এবং পেন্টোজটা কিন্তু আমি আগেও বলেছি, পেন্টোজটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই পেন্টোজটা কিন্তু আমরা একটু মনোযোগ দিয়ে আঁকা শিখবো, কারণ পেন্টোজে একটু কাহিনী আছে। হ্যাঁ, কি কাহিনী আছে সেটা আমরা একটু দেখব। দেখো পেন্টোজে তোমাকে মেইনলি আঁকা শিখতে হবে দুইটা, অবশ্যই দুইটা আঁকা শিখতে হবে। দুইটা মানে কোনটা কোনটা আঁকা শিখবো? একটা হচ্ছে রাইবোজ, আর আরেকটা শিখতে হবে ডিঅক্সিরাইবোজ। কেন শিখতে হবে বলতো? কারণ ওই যে ভাইয়া ডিএনএ আরএনএ, ডিএনএ আরএনএ তো তোমার পড়াই লাগবে, ঠিক আছে না? সেগুলো নিয়েও ভিডিও অবশ্যই দিব। ডিএনএ আরএনএ ডিটেইল তো জানাই লাগবে, তাহলে অবশ্যই তোমাকে রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজের গঠন অবশ্যই জানা লাগবে। এই দুইটা না জেনে কোনো উপায় নাই। তো চলে আসো আমরা একটু দেখি তাহলে রাইবোজ এবং যে ডিঅক্সিরাইবোজ থাকলো, এই দুইটার গঠন আসলে কিভাবে করব। সে একই রকম সেম, যেভাবে তুমি আগে একটু আগে শিখাই আসলাম, তুমি যদি একটা শিখতে পারো বাকিগুলো এমনিতেই পারবা। তাহলে এখানে কি করবো আমরা? রাইবোজ এটা কি পেন্টোজ যেহেতু, তাহলে আমরা পাঁচটা কার্বন দিয়ে নাও, এক দুই তিন চার পাঁচ, পাঁচ কার্বন দিলাম। এবং রাইবোজ ডিঅক্সিরাইবোজ এই দুইটাই কিন্তু আসলে হচ্ছে অ্যালডোজ, মানে অ্যালডিহাইড মূলক থাকবে। তাহলে এক নম্বর কার্বনে সিএইচও, আমরা কার্বন নাম্বারিং করি, এটা এক, এটা দুই, এটা তিন, চার, পাঁচ। এটা দেওয়ার পর কি করবো বলো তো সবাই বলো, যে সবগুলোতে আমরা একটা করে হাইড্রোক্সিল দিব, দেওয়ার পরে বাকি হাতগুলা হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিব। এই যে দেখো, তাহলে কিন্তু তোমার রাইবোজ হয়ে গেল, এটা কিন্তু রাইবোজ। তাহলে রাইবোজ তো খুবই সহজ হয়ে গেল, রাইবোজ তো ঝামেলা নাই, এটা একটা অ্যালডোজ। ডিঅক্সিরাইবোজ একটু কাহিনী আছে, ঠিক আছে, ওর কারণে ডিঅক্সিরাইবোজটা আমরা এখন একটু দেখি। দেখো এখানেও সে একই রকম, এটাও যেহেতু পেন্টোজ, আমরা পাঁচটা কার্বন দিব, চার পাঁচ, নাম্বারিং করে দিই আমরা এক দুই তিন চার পাঁচ, এটাও একটা অ্যালডোজ, তাই অ্যালডিহাইড মূলক দিলাম। পরবর্তীতে দেখো কি হওয়ার কথা, সে আগের মতো একটা করে হাইড্রোক্সিল দিলাম, দিয়ে দাও। বাকি হাতগুলো আমরা হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিলাম। এখন তাহলে দেখো, এটা তো তুমি বলতে ভাইয়া আপনি তো রাইবোজই আঁকলেন আবার। হ্যাঁ, আমি এখনো ফাইনাল কথা এখনো বলি নাই আসলে, সেখানে আসতে দেন আমাকে। সেটার কাহিনী কি আসলে দেখো, নাম এটার কি, নাম হচ্ছে ডি অক্সি। ডি অক্সি, ডি মানে হচ্ছে ডিলিট করা বা বাদ দেওয়া, অক্সি মানে হচ্ছে অক্সিজেন, অক্সিজেন বাদ দেওয়া। অক্সিজেন বাদ দেওয়া মানে এখান থেকে তোমার অক্সিজেন বাদ দিতে হবে। কোথা থেকে? দুই নাম্বার কার্বন থেকে। এই যে দুই নাম্বার কার্বন আছে, এই দুই নাম্বার কার্বন থেকে অক্সিজেন বাদ দিতে হবে বা বাদ যাবে। তাহলে দুই নাম্বার কার্বন অক্সিজেন কোনটা? এই যে এটা, এই যে অক্সিজেন দেখো আছে, সেই অক্সিজেনটা আসলে বাদ যাবে। এই অক্সিজেন দুই নাম্বার কার্বনে বাদ যায় বলেই এটার নাম হচ্ছে ডিঅক্সিরাইবোজ। তাহলে ডিঅক্সিরাইবোজটা আসলে কেমন হবে? এটা কিন্তু এভাবে হবে না, যেহেতু অক্সিজেন বাদ যাবে তাই এখানে কিন্তু শুধু থাকবে হাইড্রোজেন। এই যে দেখো, এইটা কিন্তু আসলে আমাদের ডিঅক্সিরাইবোজের সংকেত, বা এটা হচ্ছে গাঠনিক সংকেত বলতে পারো। এইভাবে আঁকতে হবে কিন্তু এটা। তার মানে কি হইলো দেখো, এই যে রাইবোজে দেখো দুই নাম্বার কার্বনে নর্মালি ছিল, কোনো সমস্যা ছিল না, একটা হাইড্রোক্সিল ছিল নর্মাল। বাট ডিঅক্সিরাইবোজে কি হইলো, দুই নাম্বার কার্বনে একটা অক্সিজেন চলে গেল, কারণ ডি মানে ডিলিট করা, অক্সি মানে অক্সিজেন, অক্সিজেন আমরা ডিলিট করলাম কয় নাম্বার কার্বন থেকে? দুই নাম্বার কার্বন থেকে। তোমরা আবার ভুলে যাও ভাই কয় নাম্বার কার্বনে বাদ গেছিল, দুই দিন পরে ভুলে যাবো আবার, এইসব কাহিনী করবা। তো ডি থেকে, যদিও ডি থেকে ডিলিটই হয়, বাট ডি থেকে তুমি কিন্তু আবার ডাইও মনে রাখতে পারো, ডাই মনে রাখতে পারো। ডাই মানে কি? ডাই মানে দুই, ঠিক আছে না? তাহলে তুমি যদি ভুলেই যেতে চাও, এত যদি ভুলেই যাও, তাহলে ডি থেকে আরেকটা তুমি ডাই মনে রাখতে পারো। আর আমরা জানি ডাই মানে দুই, তাহলে ডি তে ডিলিটও মনে রাখবা, ডিলিট মানে বাদ যাওয়া, বাদ যাবে কি বাদ যাবে, অক্সিজেন বাদ যাবে। আবার ডি তে তুমি ডাইও মনে রাখতে পারো, ডাই মানে দুই, মানে দুই নাম্বার কার্বন থেকে অক্সিজেন বাদ চলে যাবে, ঠিক আছে না? তাহলে দেখো তুমি কিন্তু রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজ এই দুইটা আঁকা তুমি শিখে গেলা, ইজি না? এটাই তোমাকে কিন্তু পাঁচ কার্বন যেটা, সেখান থেকে এই দুইটাই জানতে হবে তোমাকে, কারণ একটা ডিএনএ তে একটা আরএনএ তে। এবং এই যে কত নাম্বার কার্বনে ডিঅক্সিরাইবোজের ক্ষেত্রে অক্সিজেন থাকতেছে না, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, হুম, মিস করা যাবে না। এটা হয়ে গেল আমাদের। এবার চলে আসো সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, হেক্সোস, ছয় কার্বন মানে গ্লুকোজ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এটা দেখবো। সবচেয়ে ইম্পর্টেন্ট আসলে গ্লুকোজ, কারণ তুমি সামনে যত যাবা, পলিস্যাকারাইড রাখতে যাচ্ছ, ডাইস্যাকারাইড রাখতে যাচ্ছ, সব জায়গাতে দেখবে খালি গ্লুকোজ চলে আসতেছে। তাহলে গ্লুকোজ তো আমাদের জানাই লাগবে, হ্যাঁ। তো চলে আসেন আমরা এবার সেই সবচাইতে ইম্পর্টেন্ট আমাদের গ্লুকোজটা আঁকা শিখবো এবার।
গ্লুকোজে একটু কিছু কাহিনী কিন্তু আছে। হ্যাঁ, এই যে এখানে যে তুমি নর্মালি করে ফেললা, গ্লুকোজে একটু একটু কাহিনী, বেশি কাহিনী না, এত চিন্তা নেই, অত বেশি কাহিনী না। হ্যাঁ, ভয় পেও না আবার আগেই, এই কাহিনী মাহিনী বলতেছে, এত কাহিনী বললে করবো না, হ্যাঁ শিখবোই না আমি, এসব বলা যাবে না, হ্যাঁ শিখতে হবে। তো চলে আসো গ্লুকোজ। গ্লুকোজ কি একটা হেক্সোজ। হেক্সোজ মানে কত? ছয় কার্বন। তাহলে ছয়টা কার্বন দিয়ে নাও তুমি ভাইয়া আগে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কার্বন দিয়ে নিছি। এবার নর্মাল নিয়ম কি, যেহেতু এটা একটা অ্যালডোজ, গ্লুকোজ কিন্তু একটা অ্যালডোজ, ওখানে আমি বলে দিয়েছি আগের ভিডিওতে দেখাইছি। ফ্রুক্টোজটা কিটোজ সেটা বলবো। তাহলে গ্লুকোজটা যেহেতু একটা কি বলো অ্যালডোজ, তাহলে অবশ্যই সেই একই কথা, প্রথমে আমরা কার্বনের নাম্বারিং করি, এটা এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে প্রথমে কি হবে, এক নাম্বার কার্বনে একটা অ্যালডিহাইড মূলক যুক্ত হইল। তারপরে বাকিগুলোতে কি হবে, বাকিগুলোতে জানি আমরা একটা করে হাইড্রোক্সিল দিব। দুই নাম্বার কার্বনে মনে করো তুমি একটা হাইড্রোক্সিল দিলা, আর বাকি আরেকটা হাত তুমি হাইড্রোজেন দিয়ে পূরণ করলা। এখন গ্লুকোজের ক্ষেত্রে একটু কাহিনী আছে। গ্লুকোজের ক্ষেত্রে তুমি যেখানে ইচ্ছা, মানে এই যে হাইড্রোক্সিলটা ডান পাশে হবে না বাম পাশে হবে, এটা আবার কিন্তু একটু মেনটেন করা লাগে, এটা একটু মেনটেন করা লাগে। এবং এটা তোমার ভুল হবে না যদি তুমি একটু এভাবে মনে রাখো। দেখো একটু যে এরকম করে দাগ দেওয়ার মতো করে পড়তে পারো তোমরা, এইভাবে এইরকম একটা দাগ দিবা, এইরকম এইরকম। এটার মানে কি হলো, এটার মানে হচ্ছে তিন নাম্বার কার্বনের ক্ষেত্রে এই পাশে চলে আসবে হচ্ছে হাইড্রোক্সিল, আবার চার নাম্বার কার্বনে কিন্তু আবার হাইড্রোক্সিল আসবে এইখানে। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, এটা তোমরা অনেকেই ভুল করে ফেলো, ঠিক আছে? এটা কিন্তু একটু মনে রাখবো। তিন নাম্বার কার্বনে গ্লুকোজের ক্ষেত্রে হাইড্রোক্সিল এই পাশে, তো তুমি যদি এইভাবে একটু দাগ দাও দুই নাম্বার কার্বনে হাইড্রোক্সিল থেকে, এই যে এইভাবে আমরা একটা দাগ, ঠিক আছে না, এই যে এইভাবে এখানে একটা নিয়ে এসে এদিকে দিয়ে দিলাম, তার মানে তিন নাম্বার কার্বনে হলো এই পাশে, চার নাম্বার কার্বনে আবার আগের মতো এই পাশে ফিরে আসলো, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবো। এবং দেখো যখন আমরা বাম পাশে লিখছি ওএইচটা, তখন কিন্তু প্রথমে ও তারপরে এইচ লিখছি, ডান পাশেও কিন্তু ওটাই, প্রথমে ও তারপরে এইচ। তোমরা আবার অনেকে এটা না করে আবার এখানেও গিয়ে তোমরা মনে করো ও এইচ লিখতে যাও, এটা কিন্তু লেখা যাবে না, ঠিক আছে? এই পাশে ও এইচ কিন্তু লেখা যাবে না, কারণ কার্বনের সাথে তো বন্ধন গঠন করছে অক্সিজেন, তাই না? এই যে এরকম করে আছে কার্বনের সাথে অক্সিজেন, তার সাথে আছে হাইড্রোজেন, তাই ও এইচ লিখতে হবে। এই পাশে যেমন আমরা ও এইচ লিখছি, এই পাশেও কিন্তু আগে ও তারপরে এইচ লিখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই এখানে একটু আহ হিজিবিজি হিজিবিজি মতো লাগতেছে, ইয়ার মতো আমাদের জাহিদ হাসানের মতো হিজিবিজি হিজিবিজি। তো আমরা হিজিবিজিটা একটু পরিষ্কার করে ভালো করে লিখে দিই। হ্যাঁ, নিয়মটা বুঝতে পারছো আশা করতেছি।
হোয়াইট কালার ইউজ করি এখানে, এই তো, এই হ্যাঁ। তাহলে আমি কি বলেছিলাম, তিন নাম্বার কার্বন যেটা, সেটার ক্ষেত্রে ওইচটা এই পাশে আসবে, এখানে এইচ, বাকিগুলাতে তুমি চিন্তা না করে দিয়ে দিতে পারো ওই আগের মতো একটা করে ওএইচ দিয়ে দিব আমরা ডান পাশে, ফাঁকা যে হাতগুলো থাকবে সেগুলো আমরা আবার হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিব আগের নিয়মেই। শুধু এখানে যেটা চেঞ্জ হলো তিন নাম্বার কার্বনটা একটু খেয়াল রাখতে হবে আমাদের, হ্যাঁ ঠিক আছে। দেখো তুমি সবগুলোতেই কিন্তু ডান পাশে ওএইচ দিতে পারো, সবগুলোতে ডান পাশে দিয়ে যাচ্ছ, দিয়ে যেতে যেতে খালি তিন নাম্বার গ্লুকোজের ক্ষেত্রে তিন নাম্বারটা খেয়াল রাখবা, তিন নাম্বার কার্বনে কিন্তু ওএইচটা আমরা বাম পাশে দিব, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ভুল করা যাবে না। হ্যাঁ, ভুল করলে কিন্তু কি হয়ে যাবে বলো তো বাবারা, সমস্যা হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তাই আমরা এটা অবশ্যই ভুল করব না। এই হচ্ছে গ্লুকোজের গঠন। গ্লুকোজের গঠনে তোমাকে এই জিনিসটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এখন এখানে যে পাঁচ নাম্বার কার্বন আছে না, পাঁচ নাম্বার কার্বনে আবার কিন্তু একটা কাহিনী আছে। এই পাঁচ নাম্বার কার্বনে তুমি হাইড্রোক্সিলটা কোন পাশে দিচ্ছ সেটার উপর ভিত্তি করে কিন্তু আবার গ্লুকোজকে দুই ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। একটাকে বলা হয় হচ্ছে ডি গ্লুকোজ, আর একটাকে বলা হয় এল গ্লুকোজ। ডি মানে বোঝায় ডেক্সট্রো। ডেক্সট্রো আসলে কি দেখো, তোমরা আলোক সমানতা যখন পড়বা, যে একটা যৌগ যখন আলোকের ডান দিকে ঘোরায়, ডানে, তাই সেটাকে বলে ডেক্সট্রো, বামের দিকে ঘোরালে তাকে বলা হয় লেভো, এলতে হচ্ছে লেভো। তো এত কাহিনী যদি না মনে রাখতে পারো এইভাবে মনে রাখবা, ডি তাই ডানে, ডি ডান, মানে এই যে পাঁচ নাম্বার কার্বন আছে, পাঁচ নাম্বার কার্বনে হাইড্রোক্সিলটা যদি ডান পাশে থাকে, এই যে দেখো এটাতে ডান পাশে আছে, পাঁচ নাম্বার কার্বনে হাইড্রোক্সিল যদি ডান পাশে থাকে তাহলে তুমি তাকে বলবা হচ্ছে ডি গ্লুকোজ। পাঁচ নাম্বার কার্বনে হাইড্রোক্সিল ডানে, ডানে যদি থাকে তাহলে তুমি বললাম ডি গ্লুকোজ বললা। আর যদি এরকম হয়, এই যে পাঁচ নাম্বার কার্বনে হাইড্রোক্সিলটা যদি ডানে না থেকে এভাবে বামে থাকতো, যদি এখানে হাইড্রোক্সিল আর এখানে যদি হাইড্রোজেন থাকতো, বামে যদি থাকতো, তাহলে তুমি তাকে বলবা হচ্ছে এল গ্লুকোজ। তার মানে এটা হবে এরকম যে পাঁচ নাম্বার কার্বনে হাইড্রোক্সিল বামে, হাইড্রোক্সিলটা যদি বামে থাকে তাহলে তার নাম হয়ে যাবে এল গ্লুকোজ, ঠিক আছে। ফ্রুক্টোজের ক্ষেত্রেও কিন্তু এরকম, তাই গ্লুকোজ আর ফ্রুক্টোজের ক্ষেত্রে এটা একটু মনে রাখবো। তাহলে পাঁচ নাম্বার কার্বনের ক্ষেত্রে কিন্তু হাইড্রোক্সিলের অবস্থানটা চেঞ্জ হয়, অন্য ক্ষেত্রে চেঞ্জ হবে না, ফিক্সড, এই ক্ষেত্রে চেঞ্জ হয়। তাহলে কি বলো, ডানে থাকলে কি হবে, ডানে যদি থাকে তাই আমরা ডানে ডি থেকে মনে রাখবো ডানে, তাহলে পাঁচ নাম্বার কার্বনের ডানে থাকলে ডি গ্লুকোজ, যদি পাঁচ নাম্বার কার্বনে বামে থাকে তাহলে সেটাকে আমরা বলি এল গ্লুকোজ। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কি হলো দেখো, গ্লুকোজ এঁকে ফেলছি আমরা। এবার চলে আসো আমরা আঁকবো হচ্ছে ফ্রুক্টোজ।
ফ্রুক্টোজ এঁকে ফেলি এবার আমরা। ফ্রুক্টোজটা কি? ফ্রুক্টোজ কিন্তু একটা কিটোজ, কিটোজ তার মানে ফ্রুক্টোজে কিটোন মূলক থাকবে, এটাও ছয় কার্বন, দুইটাই হেক্সোজ। তাহলে ফ্রুক্টোজের ক্ষেত্রে আমরা প্রথমে মনে করো ছয়টা দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, নাম্বারিং করে দাও, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এখন আমরা জানি কিটোন মূলক সবসময় দুই নম্বর কার্বনে, তাহলে এখানে কিটোন মূলক দিয়ে নিলাম, বাকিগুলাতে ওএইচ দিব। তবে এখানেও খেয়াল রাখবা, যেমন গ্লুকোজের ক্ষেত্রে যেমন কি হয়েছিল দেখো, এই যে গ্লুকোজের তিন নম্বর কার্বনে যেমন ওএইচটা বাম পাশে চলে আসছে, ফ্রুক্টোজের ক্ষেত্রে কিন্তু তাই হবে, এটাও খেয়াল রাখবা একটু, হ্যাঁ। তাহলে তিন নম্বর কার্বনে আমরা এই যে এই পাশে ওএইচ দিব, এই পাশে এইচ, বাকিগুলো আবার আগের মতো ওএইচ ওএইচ ওএইচ, আর বাকিগুলা আমরা করে হাইড্রোজেন দিয়ে দিব। তাহলে দেখো ভাইয়া এটা কিন্তু আমাদের ফ্রুক্টোজ হয়ে গেল। গ্লুকোজ আর ফ্রুক্টোজ কিন্তু আমরা আঁকা শিখে গেলাম। তোমরা আবার অনেকেই যে নাম্বারিং করার সময় কার্বনের কনফিউজড হও, কনফিউজড হওয়ার কিছু নাই কিন্তু ভাইয়া, মনে রাখবা যে এই যে দেখো, যেহেতু আমাদের যে অ্যালডিহাইড মূলকটা যেহেতু শক্তিশালী, তাই অ্যালডিহাইড মূলকটা সবসময় এক নাম্বার কার্বনে থাকবে। তাই তুমি যেই পাশে অ্যালডিহাইড মূলক দাও না কেন সেখান থেকে এক নাম্বার কার্বন শুরু করব, এই এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে নিচের দিকে যেতে থাকবে। আর আমরা দেখাইলাম যে কিটোনটা দুই নাম্বার কার্বন ছাড়া থাকতে পারে না, তাই কিটোন দুই নাম্বার, তাই উপর থেকে এক দুই তিন করে এইভাবে নামতে থাকবে, ঠিক আছে না? তাহলে দেখো এই দুইটার গঠনও কিন্তু আমরা শিখে গেছি, সরল স্ট্রাকচার শিখে গেছি। তো আজকে দেখো ভাইয়া শেষ কথা যেটা বলবো আমরা আজকের লেকচারে সেটা হচ্ছে, এখানে দেখো মনে রাখবা এই যে গ্লুকোজ, গ্লুকোজকে এই জি থেকে মনে রাখবা, গ্লুকোজকে বলা হয় গ্রেপ সুগার, মানে আঙুরের শর্করা বলা হয়। তো আমরা যে আঙুর খাই, আঙুরে আসলে গ্লুকোজ বেশি থাকে, গ্লুকোজ বেশি পাওয়া যায়, তাই এটাকে আঙুরের শর্করা বলা হয়। আর যে ফ্রুক্টোজ আছে না, দেখো ফ্রুক্টোজ, ওকে, তাহলে আমরা গ্লুকোজকে কি বলেছি? গ্লুকোজ জিতে মনে রাখবো গ্রেপ সুগার বা আঙুরের শর্করা, হ্যাঁ। আর ফ্রুক্টোজ যেটা দেখো, ফ্রুক্টোজে আসি আমরা, ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ মানে এফ আছে না, এফ থেকে আপনারা কি মনে রাখবেন, ফ্রুক্টোজকে আমরা বলি ফ্রুট সুগার। ফ্রুট সুগার মানে কি? ফলের শর্করা, ফলের শর্করা মানে ফলে ফ্রুক্টোজ বেশি পাওয়া যায়। তুমি বলতে পারো ভাইয়া আঙুরও তো একটা ফল, হ্যাঁ আঙুরে ফল, তো আঙুরে ফ্রুক্টোজের থেকে গ্লুকোজ বেশি পাওয়া যায়, তার জন্য আমরা আঙুরটাকে বা গ্লুকোজটাকে আমরা আঙুরের শর্করা বলছি। আর বাকি যে ফলগুলো আছে সেগুলোতে আসলে ফ্রুক্টোজ পাওয়া যায়। তাই ফ্রুক্টোজকে আমরা বললাম, এই যে ফ্রুক্টোজের এফে মনে রাখবা ফ্রুট সুগার মানে ফলের শর্করা, গ্লুকোজের ক্ষেত্রে আমরা কি করব, জিতে মনে রাখবো গ্রেপ সুগার বা আঙুরের শর্করা, ঠিক আছে। তাহলে আমরা এতটুকু জানলাম আজকে।
এরপরে আমরা নেক্সটে যেটা করব, এই যে এগুলার আবার এটা কিন্তু তুমি কেবল কি করছো, এটা হচ্ছে সরল শিকল শিখছো, আমাদের কিন্তু এরপর ring structure শেখা লাগবে, কারণ রিং স্ট্রাকচারটাই বেশি ইম্পর্টেন্ট। তো নেক্সট লেকচারে আমি যেটা করব যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের যে ring structure সেটা কিভাবে হচ্ছে সেটা আমরা শিখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এটা আজকের মতো এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, লাইকও দিয়ে রাখবেন, তাহলে সবার মধ্যে একটু ভিডিওগুলো ছড়াই যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।